নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, বারোই মে। দিনটা শুরু করছি দুটো বিস্কিট আর এক কাপ গ্রিন টিকে সঙ্গে করে, কারণ এখন চা বিস্কিটটা খেয়ে নিয়ে সকালবেলার এই গড়িমসি আলসেমিটাকে কাটাতেই হবে তাড়াতাড়ি, কারণ আজকে অনেক জায়গায় যাওয়ার আছে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে সঙ্গে করেই নিয়ে বেরোবো। যদিও আবহাওয়ার ফোরকাস্ট বলেছে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু দেখুন পূর্ব দিক থেকে রোদটা ভালোই বেরিয়েছে, বুঝতে পারছি না কী হয়। চলুন চাটা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাই। চাটা শেষ করে তারপরে যা প্রাত্যহিক কাজকর্ম, নিত্যনৈমিত্তিক যা সমস্ত করে তারপরে ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন হাতে গড়া রুটি আর একটু ভেন্ডি ভাজা, সাথে একটা ডিমের অমলেট। একদম চটজলদি এই ব্রেকফাস্ট তৈরি করা হয়েছে সকালবেলা, যেহেতু বেরোনোর আছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, তারপর স্নান করে রেডি হচ্ছি।
এই যে মা আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ছি অনুষ্ঠানের উদ্দেশ্যে। নিচে অনেকক্ষণ ধরেই আমাদের ওয়েট করছে গাড়ি। চলো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। হুম।
দেখতে পাচ্ছেন যে আমরা গাড়িতে উঠে পড়েছি, মা আর আমি। এবার আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আর আজ হচ্ছে মাতৃদিবস, তো মায়ের তো কোনো বিকল্প হয় না, সকল মাকেই জানাই আমার অনেক ভালোবাসা। সবে জিটি রোডে উঠলাম, এদিকটা তো ফাঁকা, জানি না আগে গিয়ে কি হবে, দেখি কত তাড়াতাড়ি পৌঁছতে পারি আর কি। ও, আপনাদের তো বলাই হয়নি যে যাচ্ছি কোথায়। আজ অনেক জায়গায় ইনভিটেশন আছে, তো কর্তামশাই এক জায়গায় নিমন্ত্রণ রক্ষা করতে গেছেন, তাই মা আর আমি বেরিয়ে পড়েছি। প্রথমে যাব আমি আমার ছোটোবেলার পাড়ায়, সেখানে একটি শ্রাদ্ধানুষ্ঠান আছে। প্রথমে মাকে সেখানে আমি ড্রপ করে দেব এবং তারপরে আমি যাব আমার এক বান্ধবীর মেয়ের জন্মদিন সেখানে। মাকে আমি নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়েছি, নামিয়ে দিয়েছি। এবার আমি এগিয়ে যাচ্ছি আমার বান্ধবীর আর কি মেয়ের জন্মদিনের পার্টিতে। রাস্তায় মাঝখানে প্রচণ্ড জ্যামে পড়েছিলাম, তাই আমার কিছুটা লেটই হয়ে গেছে। যাই হোক, এদিকে হাই রোডের রাস্তাটা ফাঁকা আছে, তাড়াতাড়ি করে বেশ পৌঁছে যেতে হবে আর কি। এটি আমি যাচ্ছি, প্রথমে লিলুয়া গেলাম, সেখানে মাকে নামিয়ে দিয়ে এবার আমি যাচ্ছি ডানকুনি। ডানকুনির একদম ব্রিজের পাশেই আর কি একটি অনুষ্ঠান ভবন, সেখানে আর কি অনুষ্ঠানটি হচ্ছে। তো চলুন যত তাড়াতাড়ি আর কি পৌঁছানো যায়, সঙ্গে থাকুন।
দেখতেই পাচ্ছেন পৌঁছে গেছি। হ্যাপি বার্থডে হিমাদ্রিতা, অনেক শুভেচ্ছা। এবার ভিতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করি। পৌঁছে গেছি অনুষ্ঠানের জায়গায়। একদম খুব সুন্দর করে ডেকোরেশন করেছে বেলুন দিয়ে, রং বেরঙের, খুব সুন্দর লাগছে, তাই না? এবার দেখতেই পাচ্ছেন যে বার্থডে গার্লকে একদম খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছে ওর মা। পাঁচ বছরের জন্মদিন, ছোট্ট একদম আমাদের মিষ্টি ফুলের মতো আমাদের হিমাদ্রিতা, সে সুন্দর করে একটি কামড় বসাচ্ছে আর কি চিকেন কাটলেটে। এরপর আর কি হিমাদ্রিতাকে উপহার দেওয়ার পালা। তাই হিমাদ্রিতাকে সুন্দর করে আর কি ওকে বলছি যে একটু পোজ দিয়ে দাঁড়া, ছোটো মানুষ তো, ও সারাদিনে আর কি খুব ইয়ে, যে সুন্দর গিফট পেয়েছে। যাই হোক, হাত ফসকে গেল। একটি আর কি ওকে ছোট্ট ট্যাব দেওয়া হয়েছে, যার মধ্যে বিভিন্ন রকম ড্রয়িং করতে পারবে, লিখতে পারবে আর কি, ইলেকট্রনিক্স গ্যাজেট। অনেক ভেবে এটাই দিলাম, সাথে একটুখানি মিষ্টিমুখ চকলেট আর কি, যে অন্য মোবাইলের থেকে একটু দূরে থাকবে কিছুটা হলেও আর কি। এরপর দেখতেই পাচ্ছেন যে খেতে বসে পড়েছি, দুপুর হয়ে গেছে আর কি। আমার সঙ্গে দুটি কচি বসেছিল, এই যে দেখতে পাচ্ছেন ভাই, তার পাশে বোন আছে একজন, হ্যাঁ, যে খুব মিষ্টি তারা ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আসছি। কি কি খেলাম সেই মেনু কার্ড আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখুন এগুলো ছিল মেনুতে। যাই হোক, খাবার দাবার খুব ভালো ছিল। আমার উল্টো দিকেই আর কি মধুর স্কুলের আর কি একজন কলিগ, তার ছেলে বসেছিলেন, খুব ভালো এই দিদিও। তো সবাই একসাথে বসে বেশ আনন্দ করেই ভোজন পর্ব সমাধা হলো।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
ও বাবা,
ওরে বাবারে।
আবার করবো।
আবার।
হিমাদ্রিতার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটলো। তারপরে সবার সাথেই খুব ভালো লাগলো আর কি। শেষ মুহূর্তে হিমাদ্রিতা আর আমি একসাথে বেশ সুন্দর গান গাইলাম, দেখলেনই আপনারা। এরপর বেরিয়ে পড়েছি অনুষ্ঠান বাড়ি থেকে। প্রচণ্ড গরমই লাগছিল, যাই হোক গাড়ির ভিতরে এসে একটু স্বস্তি পেলাম। চলুন এবার আবার পুরনো পাড়ায় ফিরে যাব। ডানকুনি ব্রিজে গাড়ি উঠে গেছে। আকাশে তো দেখছি মোটামুটি মেঘের দেখা দেখতে পাওয়া যাচ্ছে না, আকাশ পরিষ্কারই। আজকে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখাচ্ছিল, জানি না কি হবে, না হলেই ভালো হয় বাবা। বাইরে থাকলে ঝড় বৃষ্টি বিদ্যুৎ এগুলো প্রচণ্ড আমার ভয় লাগে। এখনও অনেকটাই অনুষ্ঠান বাকি। এবার যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। আগের বার যখন জিটি রোড দিয়ে এসেছিলাম প্রচণ্ড জ্যামে পড়েছিলাম বলে অনেকটা সময় নষ্ট হয়েছিল। এবারে এখান থেকে গিয়ে হাই রোড দিয়ে গিয়ে ওই আনন্দনগর হয়ে পাড়াতে আর কি ঢুকবো। আমার একদম জন্মভূমি পটুয়াপাড়া, ছোটোবেলাটা সেইখানেই কেটেছে। ওটার প্রতি একটা আলাদাই আর কি নাড়ির টান বলা যেতে পারে। ভীষণভাবেই নস্টালজিক হয়ে যাই ওখানটায় গেলে। এবার তো যখন মাকে ছাড়তে গেলাম দেখলাম রাস্তাঘাট অনেক পরিবর্তন। এ পাড়ায় ঢুকে পড়েছি, সেই পরিচিত রেল লাইন, রেল লাইনের পাশে সেই লাইন পাড়ের মাঠ, অরবিন্দ কলোনি, ওই যে শনি মন্দির আসছে, রাস্তা অনেক চওড়া হচ্ছে, বেশ অন্যরকম লাগছে, তাই বেশ একটা অন্য অনুভূতি। কত ছোটোবেলায় এখানে মায়ের সাথে বাজার করতে এসেছি, সব মনে পড়ছে। ওই যে দেখছেন কাঁঠাল গাছের ফাঁক দিয়ে দুতলা বাড়িটা, এটাই হচ্ছে আমার একদম জন্মভিটে বলা যেতে পারে। জন্মের পর থেকে এখানেই থাকা, বেড়ে ওঠা, একদম পুরনো জায়গা, কিন্তু অনেক পরিবর্তন। আজ আর এই বাড়িটাতে কেউ থাকে না, পুরোই আর কি অ্যাবান্ডান, পরিত্যক্ত হয়ে গেছে। তখন এই বাড়িতে কত স্মৃতি, কত মেমোরি সব মনে পড়ছে। আর কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে দেখুন। এখন এই যে এই দিকে সব দাদারা থাকে। চলুন, অনেক দিন পরে আর কি মা, বড় মা, কাকিমা সবার সাথে দেখা হয়েছে, সেই জন্য সবাই মন খুলে আর কি গল্প করছে। আর এই যে আমার ছোট্ট ভাইজি মাকে আমাকে জল পরিবেশন করছে, খুব মিষ্টি আমাদের তুলতুলে। আর এই যে আমার মিষ্টি বোনটি সুমি বসে রয়েছে। সবাই মিলে আর কি সেই পুরনো স্মৃতিচারণ, কত কিছু গল্প, এতদিন পরে মায়ের সাথে দেখা। মা তো সবসময় আসতে পারে না এখন, আগে তাও যাতায়াত ছিল, এখন পায়ের সমস্যার জন্য আর কি ওই ট্রেনে উঠতেই পারে না, তাই আজ সঙ্গে করে নিয়ে এলাম আর কি। আজকে এই যে সবাই মিলে সন্ধেবেলা চায়ের আসর নিয়ে বসে পড়েছি, বেশ মানে অন্যরকম একটা সন্ধে। রোজ তো আর কি একা একা আমি আর মা চা খাই, আজকে সেই পুরনো মানুষদের সাথে একসাথে চা খাচ্ছি, অন্যরকমই অনুভূতির একটা সৃষ্টি হচ্ছে। আর সাথে নতুন মেম্বার এই যে আছে ভাইপো ভাইঝি যারা, আমাদের ছোটোবেলায় তো ওরা ছিল না, মানে ভীষণ একটা অন্য অনুভূতি কাজ করছে আর কি, এই শিকড়ের টান যাকে বলে। খুবই ভালো লাগা তৈরি হচ্ছে মনের ভিতরে। এই আজকের সন্ধ্যেটা অক্সিজেন আর কি স্টোর করে নিয়ে যাব বাড়িতে, আবার বাকিটা সময় চলবে, আবার ফিরে ফিরে আসবো।
ভাইপো ভাইজি নিয়ে এসে ইয়ে করছে।
এই যে বস বস বস, এই যে এই যে এই যে কাকিমা, সুমি,
বাবা আমাকে তোমাকেও দেখাচ্ছে, দেখো সেলিব্রিটি।
ও ই করছে তো।
এই যে বড় মা, এই যে আজকে পুরো সন্ধে জমজমাট জমজমাট, তাই তো? সবাই মিলে বসে খুব একদম একদম সবাই মিলে বসে আড্ডা দেওয়া হচ্ছে।
এটা মনে থাকবে কিন্তু।
আর এই যে জয়, আর এদিকে তুলতুলি, কে এখন খাওয়াবে আমাকে কোল্ড ড্রিঙ্কস, সেই নিয়ে এদের মধ্যে এখন বিশাল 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 ফাইট হচ্ছে, তাই তো? হ্যাঁ, ফাইট করে ফেলো আর একবার দেখি।
আমি খাবো। মানুষ কান্নাকাটি শুরু হবে।
না, জোরে জোরে নয়, জোরে জোরে নয়, জোরে জোরে নয়, জোরে সিনেমার
আমি উল্টিয়ে দেবো।
না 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 না, শেষ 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 শেষ।
আমাদের এই ছোটোবেলার পাড়াতে একটি খুব সুন্দর মানে পার্লার হয়েছে, তো আমি সেখানেই আর কি এলাম যে বাড়ি থেকে বেরিয়ে, এবং দেখছেন খুবই সুন্দর করে ডেকোর করা হয়েছে এবং পাড়ারই এক দাদার আর কি ওয়াইফ করেছেন, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের মায়া বৌদি। তো সমস্ত কিছুই এখানে ফেসিলিটিস আছে। যারা আমার বন্ধুবান্ধব ব্লগটি দেখছো তারা অবশ্যই কিন্তু পাড়ায় আসলেই মায়া বৌদির পার্লার থেকে অবশ্যই নিজেদের যা যা ট্রিটমেন্ট দরকার করে নেবে। আর আমিও যদি আসি এরপর নেক্সট টাইম অবশ্যই করাবো। পাড়ায় তো এর আগে পার্লারই ছিল না, তাই আর কি আমি এই মানে অভিযোগটা করছিলাম যে আপনি যদি আরও আগে করতেন খুবই ভালো হতো, আমাদের একটা কিছু করার জন্য সেই লিলুয়া অবধি ছুটতে হতো। যাই হোক, খুব ভালো লাগলো পরিচয় হয়ে মায়া বৌদির সাথে। দেখতেই পাচ্ছেন বেরিয়ে পড়লাম পার্লার থেকে। পার্লারের নাম মায়াস মেকওভার আর অ্যান্ড বিউটি পার্লার। খুব সুন্দর আর কি ডেকোর করেছেন এবং ভেতরটাও খুব সুন্দর। আপনারা অবশ্যই যারা যারা কাছে পিঠে থাকেন অবশ্যই ভিজিট করবেন। আমার তো খুব ভালো লাগলো, আমিও নেক্সট টাইম আসবো। চলুন এরপরেই শ্রাদ্ধ অনুষ্ঠানে যাব। দেখতে পাচ্ছেন উপস্থিত হয়ে গেছি শ্রাদ্ধানুষ্ঠানে, যেখানে মা দুপুরবেলা এসেছিল আর কি। এখনও সবাই আর কি লোকজন, মেন অনুষ্ঠান রাত্রিবেলা। তো আমি ভেবেছিলাম আসবো না, কিন্তু আর কি বৌদি জোর করছে, ভীষণ ফোন করলো আবার, তাই আসতেই হলো বাধ্য হয়ে। আর এখন এখানে ব্রাহ্মণ ভোজন চলছে। ব্রাহ্মণ ভোজনে যা সমস্ত আর কি রিচুয়ালস তাই করছেন। যদিও আর কি এনারা বাঙালি নন, কিন্তু আমাদের সাথে আর কি আত্মার এমন মানে মানে আত্মীয়তা যে কখনোই মনে হয়নি যে এনারা অনা মানে অবাঙালি আর কি। এরপর আমরাও মা, এই যে দেখতে পাচ্ছেন মা আর আমিও বসে পড়েছিলাম আর কি খাওয়া দাওয়ার পর্বে, কারণ আবার বাড়ি ফেরার পালা ছিল। অলরেডি প্রায় নটা বাজতে চলেছে, সেই জন্য খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে এরপর বাড়ি ফেরার পথে। দেখতে পাচ্ছেন যে একদম অনুষ্ঠান পর্ব মিটিয়ে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি। আর লিলুয়া ব্রিজও অতিক্রম করছি, এই যে উঠে পড়েছি লিলুয়া ব্রিজে। আর প্রথম দিকে কিন্তু ছোটোবেলায় এই লিলুয়া ব্রিজ আমাদের ছিল না, ছোটোবেলায় এটি তৈরি হচ্ছিল তখন। তারপরে আজকে কিন্তু একদম রেডি হয়ে প্রস্তুত। আর লিলুয়া ব্রিজটা হতে খুব সুবিধা হয়েছে, নয়তো তলায় ওই লাইন ক্রস করতে কী যে বিশাল জ্যাম হতো। এই যে লিলুয়া স্টেশন দেখতে পাচ্ছেন, লিলুয়া স্টেশনকে আমরা অতিক্রম করে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে আর কি। সারা দিনটা ভীষণ ভালো কাটলো, পুরনো মানুষদের সাথে দেখা সাক্ষাৎ এ যেন আর কি বাড়তি অক্সিজেন আর কি। প্রায় দশটা বাজে, নিজের বর্তমান পাড়ায় তথা উত্তরপাড়া দেখতেই পাচ্ছেন শখের বাজারের রাস্তাটা দিয়ে ক্রস করছি, এসেই গেছি বাড়ির কাছাকাছি বলা যেতে পারে। এবার গিয়ে আর কি সমস্ত কিছু সারাদিনের কি কি হলো হাজব্যান্ডের সাথে সব শেয়ার করতে হবে। চলুন।
এই জাস্ট বাড়ি ঢুকলাম। সারাদিনের প্রচুর মানে কর্মব্যস্ত একটা দিন গেল, শুধু কাজ নয়, ঘোরা বেড়া সমস্তই ছিল। ভালো লাগলো, প্রচুর পুরনো মানুষের সাথে দেখা হলো। মায়েরও কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লাগলো।
হুম,
তাহলে অনেক দিন আর কি পরে নিজের পাড়া, নিজের জন্মস্থান, একটা আলাদাই আলাদাই টান আর কি, সব মিলেমিশে আজকের খুব ভালো খুব ভালো কাটলো দিনটা আর কি।
পরিচিত লোক।
ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।